ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
তুমি অসুস্থ শরীর নিয়া কই যাও দাদি? আজ 3 দিন থাইকা তোমার যা জ্বর, শরীর নিয়া তুমি বের হইছো কেন দাদি?
বুবুরে, অসুস্থ শরীর হইলেও কিছু করার নাই, যাওয়া যে লাগবই। আর কয়েকদিন পরেই কোরবানির ঈদ, তোর জামাটাও ছিঁড়া গেছে, তোরে যে একটা ভালো জামা কিনা দিতে হইব, তা না হইলে ঈদের দিন তুই কি পরবি ক?
দাদি, আমার জামা লাগবো না। তুমি এই অসুস্থ শরীর নিয়ে বাইর হইলে কোথাও যদি পইরা যাও তাইলে কি উঠতে পারবা কত? এমনি আমার বাবা মা কেউ নাই, তুমি তো আছো শুধু। তোমারে যদি আমি হারাইয়া ফেলাই তাইলে আমি কি নিয়ে থাকবো কত?
বুবুরে, এমন জেদ করিস না, তুই তো ভালো কইরাই জানোস আমি গ্রামে গ্রামে একটু সাহায্য তুলি বইলাই সংসারটা চলে। একদিন না বাইরে গেলে যে আমাগো চুলায় আগুন জ্বলবো না রে বুবু। আমি বেশি দূরে যামু না, আশেপাশেই থাকমু। অহন তুই আর চিন্তা করিস না বুবু।
হালিমার এমন নিষেধ করা সত্ত্বেও তার দাদি সাহায্য তোলার জন্য মহল্লায় চলে গেল। আসলে হালিমার এই দাদি ছাড়া এই দুনিয়াতে কেউ নেই। তার বাবা মা দুজনেই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তারপর থেকে তার দাদি ওকে দেখাশোনা করে, ঘুরে ঘুরে সাহায্য তোলে আর কোনো রকমে সংসারটা চালায়।
হে আল্লাহ, তুমি আমাকে এত গরিব কেন বানাইছো? আমার দাদি বৃদ্ধ মানুষ, হ্যাঁ অনেক অসুস্থ, তার এই বয়সেও যাইতে হয় সাহায্য তোলার জন্য। সামনে কোরবানির ঈদ আইতাছে, কিন্তু সবাই ঈদে কত আনন্দ করে, মজা কইরা গরু ছাগলের মাংস খাইবো, কিন্তু আমার দাদির আমার লেগা একটা নতুন জামার জন্য যুদ্ধ করন লাগতাছে। এমন জীবন আমাকেও কেন দিলা আল্লাহ, কেন দিলা?
এভাবে হালিমা দুঃখ করে কান্না করছে। এদিকে অসুস্থ বৃদ্ধ নূরজাহান বেগম মহল্লার বাড়ি বাড়ি সাহায্যের জন্য হাত বাড়াচ্ছে।
বাড়িতে কেউ আসো? কেউ কি আসো বাড়িতে? আমার একটু সাহায্য করবা?
কে কে বাইরে?
আমি গো, আমি একজন অসহায় বুড়ি, তোমাকে দরজায় আইছি একটু সাহায্যের লাইগা, আমার একটু সাহায্য করো না।
নাই নাই, কোনো সাহায্য নাই। খাইতে বৈশাও হ্যাগো লাইগা শান্তি নাই, যখন তখন বাড়ির উপর আইসা ডাকাডাকি শুরু করে। যান তো এখান থেকে যান।
মারে, এইভাবে কইতাছো কেন? আমি তো তোমার অর্ধেক সংসার নিতে আসি নাই, একটুখানি সাহায্যের জন্যই আইছি। আমারে একটু সাহায্য করলেই তো আমি চইলা যামু কও।
আহ, এই বুড়ি তো দেখতেছি বড্ড বেশি কথা কয়। এমনিতে খাওয়ার সময় আইসে ডিস্টার্ব করতে, এখন আবার মুখে মুখে তর্ক করতেছে। এই বুড়ি, তুমি এখন যাইবা নাকি তোমারে এখন ধাক্কা দিয়া ফালাইয়া দিমু?
ফালাইয়া দেউন লাগবো না রে মা, আমি একলাই চইলা যাইতাছি। ঠিক আছে মা, থাকো, আল্লাহ তোমার ভালো করুক।
এই কথা বলে বৃদ্ধ বুড়ি সেখান থেকে চলে গেল। এদিকে বৃদ্ধ বুড়ি সারাদিন ঘুরে সামান্য কিছু ভিক্ষা পেল, কিন্তু সে তার অসুস্থ শরীর নিয়ে ভিক্ষা করতে করতে ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তারপর গ্রামের কয়েকজন তাকে ধরাধরি করে তার বাসায় দিয়ে এলো।
কি হইছে আমার দাদির? আপনারা তারে এমনে আনছেন কেন? কি হইছে তার?
তোমার দাদি জ্বরের শরীর নিয়ে সাহায্য চাইতে গিয়ে মাটিতে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়েছিল। আমরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়েছি।
এই কথা বলে লোকজন সেখান থেকে চলে গেল। এদিকে হালিমা তার দাদির এই অবস্থা দেখে কাঁদতে লাগলো আর বলল,
দাদি, কত কইরা আমি তোমারে কইছি এই অসুস্থ শরীর লইয়া ভিক্ষা করতে যাইও না, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলা না। দেখলা তো এখন কি হইল? তোমার কিছু হইয়া গেলে আমি কি নিয়া থাকমু কও তো?
কান্দিস না রে বুবু, কান্দিস না, আমি এখনো অনেকটাই সুস্থ আছি। লোকজনগুলা খুবই ভালা, ওরা আমার খুব উপকার করছে। আমারে ডাক্তারের কাছে লইয়া গেছে, চিকিৎসা করাইছে, আবার বাড়িতে পৌঁছাইয়াও দিয়া গেছে। অগলাইগাই আজকে আমি আমার জীবনটা ফেরত পাইলাম। আজ তুই একটু কষ্ট কইরা রান্না কইরা খা বুবু।
আচ্ছা দাদি, ঠিক আছে। শোনো, তোমারে আর সাহায্য তুলতে যাইতে হইব না। যে কয়দিন তুমি অসুস্থ আছো বাড়িতেই থাকবা।
তা কইলে কি আর হয় রে বুবু, তাইলে সংসারটা চলবো কেমনে কত?
হেইরা তুমি আমার উপর ছাইরা দাও দাদি, আমি সংসার চালামু।
পারবি না রে বুবু, পারবি না। মানুষের কাছে সাহায্য তোলা খুব কঠিন কাজ। আমি সারাদিন ধইরা চেষ্টা করছি, লোকজনে এখন সাহায্য করতেই চায় না।
আচ্ছা ঠিক আছে, একবার তো আমারে অন্তত চেষ্টা করতে দাও।
এভাবে রাত গড়িয়ে ভোর হয়ে গেল। ভোরে হালিমা ঘুম থেকে উঠে নামাজ আদায় করলো। এদিকে ফজরের আজান হওয়ার সাথে সাথে ওমর মাহাদিকে সাথে নিয়ে মসজিদে যাচ্ছিল। হালিমাদের বাড়ির রাস্তা দিয়ে মসজিদে যেতে হতো। হঠাৎ ওমর খেয়াল করলো মোনাজাতে কে যেন কান্নাকাটি করছে।
মাহাদি, এই কুড়ে ঘরটা তো ফুলমতি দাদির ঘর। এই ঘর থেকে কান্না আসছে কার?
মনে হচ্ছে ভাই ওমর, হালিমা কান্না করছে। ওমর,
হালিমা কান্না করছে? হালিমা কান্না কেন করবে? চলো তো গিয়ে দেখি।
এরপর ওমর আর মাহাদি সেই কুড়ে ঘরের কাছে গেল আর গিয়ে দেখলো হালিমা মোনাজাত ধরে আল্লাহ তাআলার কাছে কান্না করছে আর বলছে,
হে আল্লাহ, তুমি আমারে এতিম বানাইছো। থাকার মধ্যে একমাত্র আমার দাদিরাই আছে, কিন্তু তারেও তুমি অসুস্থ কইরা দিলা। এখন আমি কারে নিয়া থাকমু? এক তার কিছু হইয়া গেলে যে আমি বড্ড একা হইয়া যামু। তুমি আমারে রহম করো আল্লাহ, আমাগো রিজিকের ব্যবস্থা কইরা দাও। সামনে কোরবানির ঈদ আইতাছে, প্রায় 3 মাস হইতে চললো, এখন পর্যন্ত গরুর মাংস কি জিনিস আমরা সহেই দেখি নাই। কাল থেকে মনে হয় কপালে ভাতও জুটবো না। তুমি কিছু একটা ব্যবস্থা করো আল্লাহ, ব্যবস্থা করো।
হালিমার এমন আকুতি মিনতি শুনে মাহাদি তখন ওমরকে বলল,
কালকে দাদিমা সাহায্য চাওয়ার জন্য মহল্লায় বেরিয়েছিল, কিন্তু চলতে চলতে হঠাৎই অসুস্থ হয়ে যায়। পরে লোকজন ধরাধরি করে তাকে বাড়িতে রেখে যায়। হালিমার তো ওর দাদি ছাড়া কেউ নেই, এখন ওদের সংসার কি করে চলবে, তার জন্যই ও কান্না করছে আর আল্লাহর দরবারে প্রার্থনা করছে।
হ্যাঁ, সেটাই তো দেখলাম। আমাদের মহল্লায় একজন না খেয়ে থাকবে আর আমরা খেয়ে থাকবো, সেটা তো হয় না। আমাদের তো কিছু করা উচিত তাদের জন্য।
হ্যাঁ ভাই ওমর, তুমি ঠিক কথাই বলেছ। আমাদের উচিত তাদেরকে সাহায্য করা, কিন্তু আমরা ছোট মানুষ, কি করে তাদেরকে সাহায্য করব বলো?
চাইলেই সম্ভব মাহাদি, আমাদের চেষ্টা করতে হবে। চলো এখন ফজরের নামাজ আদায় করি, তারপর এই বিষয়ে আমরা চিন্তা করব যে কি করা যায়।
এরপর মাহাদি আর ওমর দুজনে চলে গেল ফজরের নামাজ পড়তে। ফজরের নামাজ শেষ করে তারা তাদের পরিবারের সাথে আলোচনা করে।
আব্বুজান, একটা কষ্টের সংবাদ আছে। আমাদের মহল্লার ওই ফুলমতি দাদি আছে না, তিনি খুব কষ্টে জীবনযাপন করছেন। মহল্লা এতদিন সাহায্য করে চলতো, কিন্তু সে অসুস্থ হওয়ায় তার ছোট নাতনিটা খুব বিপদে পড়ে গেছে। আমাদের তো উচিত তাদের পাশে দাঁড়ানো।
হালিমার কি হয়েছে ভাইয়া? হালিমা খুবই ভালো মানুষ, ও টাকার অভাবে মাদ্রাসাতেও যেতে পারছে না। ওর সাথে আমি কথা বলেছিলাম, ওর খুবই ইচ্ছা পড়াশোনা করার।
তাই নাকি ওমর? ওই পরিবার এতটা কষ্টে আছে, তুমি আমাকে আগে বলনি কেন?
আব্বুজান, আমরা জানতাম না বিষয়টা। আর দাদি কারো সাহায্য নিত না। সে যতদিন সুস্থ ছিল পরিশ্রম করেছে, কিন্তু এখন অসুস্থ হয়েছে। তাকে তো আমাদের উচিত দেখাশোনা করা।
আচ্ছা ওমর, তুমি চিন্তা করো না, আমি মহল্লার সব বড়দের সাথে কথাবার্তা বলে দেখি ওদের কি ব্যবস্থা করা যায়।
এরপর আব্দুর রহমান সাহায্য নিয়ে তারা পৌঁছে গেল হালিমাদের বাড়িতে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। হালিমার দাদি চিরতরে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। হালিমা তার দাদির পাশে বসে কান্না করছে।
হালিমা, হালিমা, কোথায় তুমি? এদিকে এসো, দেখে যাও কে এসেছে।
কিন্তু হালিমা বের হয় না। এরপর তারা ঘরের ভেতরে প্রবেশ করে দেখল তার দাদি আর নেই। এরপর মহল্লার সবাই মিলে হালিমার দাদির দাফন কাফনের ব্যবস্থা করলো। তারপর আব্দুর রহমান হালিমাকে এসে বলল,
মা, তুমি আমাদের ক্ষমা করে দাও। তুমি আমাদের এই মহল্লায় বাস করো, অথচ আমরা মহল্লাবাসী হয়ে তোমাদের জন্য কিছুই করতে পারলাম না। তোমার দাদি এভাবে মারা গেল, এটা আমাদের জন্য অনেক লজ্জার বিষয়। আমরা আজকে সাহায্য তুলে তোমাদের জন্য নিয়ে এসেছি, কিন্তু এসে দেখি তোমার দাদি মারা গেছে। তুমি তো আর এই ঘরে একা থাকতে পারবে না। এক কাজ করো মা, আজ থেকে তুমি আমার বাড়িতে থাকবে, আমার মেয়ে ফাতেমার সাথে।
হ্যাঁ হালিমা, আব্বুজান ঠিক কথাই বলেছে, তুমি আমাদের সাথে থাকবে, তুমি আমার বোন হয়ে থাকবে, তোমার আমাদের বাড়িতে কোনো অসুবিধা হবে না। সত্যি বলতেছো ফাতেমা, আমি তোমাকে বাড়িতে থাকবো। হে আল্লাহ, এতদিনে তুমি আমার মুখের দিকে তাকাইছো, ভালো একটা পরিবার দিছো, তোমার দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
এরপর থেকে হালিমা ফাতেমাদের বাড়িতেই থাকতে শুরু করে। ফাতেমা আর ওমর দুজনই তাকে নিজের বোনের মতো করে আদর যত্ন করে। কোরবানি ঈদে তারা বড় গরু কোরবানি করে এবং সবাই মিলে খুব আনন্দ করে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমরা কে কোথা থেকে আমাদের গল্পটি দেখছো তা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
আম্মু, আমি একটু চাচিদের বাড়িতে গেলাম। জিমাপু আমাকে বলেছে বিকেলবেলা ডাকতে যেতে।
কেন তুই ছেলে মানুষ হয়ে মেয়ে মানুষের সাথে কেন খেলবি শুনি? যা গিয়ে শান্তর সাথে ক্রিকেট খেল।
না, আমি শান্তর সাথে ক্রিকেট খেলবো না। কালকে ও আমাকে অনেক মেরেছে আর আমার নাম ভেঙিয়েছে, বলেছে সিয়াম পচা। আমি ওর মতো দুষ্টু ছেলের সাথে একদম খেলবো না। আমি জিমাপুর সাথে খেলা করব। আপু আমাকে কখনো মারে না।
তুই ওই বাড়িতে একদম যাবি না, যা ঘরে বসে আমার ফোনে গেমস খেল।
না মা, আমি গেমস খেলবো না, আমি আপুর কাছে যাব।
গোষ্ঠীর জন্য দরদ একদম উতলে পড়ছে তাই না? অথচ ওরা তোকে একদম পছন্দ করে না।
তুমি ভুল ভাবছো মা, আপু আর বড় মা আমাকে খুব আদর করে। আপুদের বাড়িতে ভালো কিছু রান্না হলে আপু আমার জন্য নিয়ে আসে, আর বড় মাও আমাকে সব সময় ডাকাডাকি করে। কিন্তু তোমার ভয় আমি তাদের বাড়িতে যাই না। আমাকে যেতে দাও না মা।
কি ব্যাপার কি সায়মা, ছেলেটা কোথায় যেতে চাইছে?
কোথায় আবার, জিমদের বাড়িতে। তুমি কি ভুলে গেছো?
এ তো বেশ ভালো কথা, তোমার বড় আব্বুদের বাড়িতে যাবে যাও, কিন্তু একদম দুষ্টুমি করো না।
ঠিক আছে বাবা, thank you.
তুমি কি ভুলে গেছো তোমার বড় ভাই আমাদের সাথে কি করেছে? সুযোগ বুঝে রাস্তার পাশের জমিটা নিজের নামে করে নিয়েছে, আর তুমি তাকে কোনো কিছুই বললে না। ওই স্বার্থপর লোকদের সাথে আমি কিছুতেই আমার ছেলেকে মিশতে দিতে চাই না।
ওই জমিটা বাবা মা বেঁচে থাকতেই ভাইয়ার নামে দিতে চেয়েছিল। বাবা মা বেঁচে থাকতে ভাইয়ার নামে দিয়ে যেতে পারেনি বলে তাদের মৃত্যুর পরও আমাকে আমার ভাগের জমিটা বুঝিয়ে দিয়ে নিজে ওই জমিটা নিয়েছে। এতে দোষের কি আছে?
তুমি ওসব বুঝবে না। তোমার মতো একটা বোকার সাথে সংসার করে আমার হয়েছে যত জ্বালা, যত সব।
বড় মা, আপু কোথায়?
ও তো খেলতে গেছে রে বাবা।
আমাকে রেখে খেলতে গেছে? আপু আমাকে বলল বিকেলবেলা এখানে আসতে, আমাকে রেখে এখন নিজে একা একাই খেলতে চলে গেছে।
জিম ভেবেছিল তোর মা হয়তো তোকে আসতে দেবে না, তাই ও একাই খেলতে চলে গেছে রে বাবা। তোর বাবা মা কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বড় মা ভালো আছে।
তোদের এবার কোরবানি দেবে না রে বাবা?
দেবে বড় মা, শুনেছি বাবা এবার উট কিনে আনবে, এবার খুব মজা হবে। এই প্রথম আমাদের মহল্লায় উট কোরবানি হবে। তোমরা কি কোরবানি দেবে না বড় মা?
এবছর হয়তো আর কোরবানি দেওয়া হবে না রে বাবা, তোর বড় আব্বুর অনেক টাকা ঋণ হয়ে গেছে।
চিন্তা করো না বড় আম্মু, আমি যখন বড় হব তখন আমি বড় আব্বুর সব ঋণ শোধ করে দেব। আর এবার আমি তোমাদের জন্য উটের মাংস নিয়ে আসব। ঈদের দিন আমাকে দাওয়াত দিবে না বড় আম্মু?
শুধু ঈদের দিন কেন রে বাবা, তুই এই বাড়ির ছেলে, যখন ইচ্ছা এখানে খাবি, যখন ইচ্ছা এখানে আসবি, আর যতদিন ইচ্ছা এই বাড়িতেই থাকবি। তোর জন্য আমাদের বাড়িতে প্রতিদিনই দাওয়াত।
<laughs> প্রতিদিন দাওয়াত খেতে পারলে কতই না ভালো হতো। তুমি তো আমাকে কত আদর করো বড় মা, কিন্তু আম্মু তোমাদের বাড়িতেই আসতে দেয় না, আর সব সময় আব্বুর কাছে তোমাদের নামে বাজে বাজে কথা বলে। আমার মা খুব খারাপ, তাই না বড় মা?
না রে বাবা, তোর মা খুব ভালো, শুধু একটু কম বুঝে, একদিন ঠিক বুঝতে পারবে দেখিস।
ইনশাল্লাহ বড় মা, এবার তবে আমি খেলতে গেলাম। কি ব্যাপার জিমাপু, তোমরা সবাই বসে আছো কেন? আমার জন্য অপেক্ষা করছো বুঝি?
না রে ভাই, আমরা অনেকক্ষণ থেকেই খেলছি, সবাই ঘেমে গেছি, তাই একটু বিশ্রাম নিচ্ছি। যা গরম পড়েছে। তুই আমাদের বাড়িতে গিয়েছিলি বুঝি?
হ্যাঁ আপু, গিয়েছিলাম। বড় মা বলল তুমি এখানে খেলা করছো, তাই আসলাম।
আমি তো ভাবলাম চাচি তোকে আসতেই দেবে না। কেন যে চাচি আমাদের দেখতে পারে না কে জানে। আল্লাহ যেন তাকে হেদায়েত করে। হ্যাঁ রে ভাই, তুই কি এ বাড়িতে মার্কেট করেছিস?
হ্যাঁ আপু, একটা পাঞ্জাবি কিনেছি। আব্বু বলেছে রোজার ঈদে অনেক শপিং করেছো, তাই এবার শুধু নামাজ পড়ার জন্য একটা নতুন পাঞ্জাবি কিনে দিলাম। তুমি কিছু কিনুনি আপু?
না রে, আমি এবার কিচ্ছু কিনিনি। আব্বুর অনেক টাকা ঋণ আছে, তাই আব্বুর কাছে কোনো কিছুই আমি কিনে চাইনি। এবার হয়তো আমরা কোরবানিও দিতে পারবো না। তোদের বাড়ি থেকে আর আশেপাশ থেকে যা মাংস পাবো সেগুলোই খেতে হবে।
চিন্তা করো না, আমি তোমাকে অনেকগুলো মাংস দিয়ে যাব। জানো আপু, এবার আমাদের উট কোরবানি করবে।
তুই কি মজা করছিস নাকি সিয়াম? উট আবার কোথায় পাবে বলতো?
কেন, শহর থেকে নিয়ে আসবে, ওখানে অনেক উট পাওয়া যায়।
ঠিক আছে, তাহলে আমার জন্য বেশি করে মাংস পাঠিয়ে দিস। আমি আবার কোনোদিনও উটের মাংস খাইনি, এবার একটু খেয়ে দেখবো কেমন লাগে।
ইনশাল্লাহ।
পরের দিন বিকেলবেলা শফিক মিয়া একটা উট নিয়ে বাড়িতে আসে। এ কি, এতদিন আগে উট নিয়ে কেন এলে শুনি? এর দেখাশোনা কে করবে? হ্যাঁ?
কেন মা, আমরা সবাই মিলে ওর দেখাশোনা করব। আমি শুনেছি কোরবানির পশু পেলে পুষে কোরবানি করলে বেশি সওয়াব পাওয়া যায়।
আমি ওসব করতে পারবো না, এমনিতেই বাড়িতে এক গাদা কাজ, তার উপর নাকি এখন আমাকে উটের দেখাশোনা করতে হবে।
তোমাকে দেখাশোনা করতে হবে না আম্মু, আমি আর আব্বু মিলে উটের দেখাশোনা করব, তাই না আব্বু?
হ্যাঁ বাবা, ইনশাল্লাহ। চলো বাবা, আমরা উটের খাবার দেই।
এভাবেই দিন কাটছিল। দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসে। শফিক আর সিয়াম দুই বাপ ছেলে মিলে নামাজ পড়ে এসে গরু কোরবানির কাজে লেগে পড়ে। কোরবানির শেষে গোস্তগুলোকে তিন ভাগে ভাগ করা হয়।
শোনো সাইমা, এখানে যে গোস্তগুলো আছে এগুলো আত্মীয় স্বজনের ভাগের গোস্ত, এগুলো তাদের বাড়িতে দিয়ে আসো।
ঠিক আছে। কিছুক্ষণ পর সাইমা গোস্তগুলো ভাগ করে সবার বাড়িতে দিয়ে আসে।
মা দেখো, চাচিদের বাড়ি থেকে উটের গোশত দিয়েছে, কিন্তু এখানে তো গোশতের কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। দেখে মনে হচ্ছে সব হাড় আর চর্বি। চাচি আমাদের শেষ পর্যন্ত এগুলো দিল মা।
থাক মা, অত উটের গোস্ত খেতে হবে না। একটু পর মসজিদ থেকে গোস্ত বিতরণ করা হবে, তোর বাবাকে পাঠিয়ে দেব, ওখান থেকে যা গোস্ত দেবে তাই তোকে রান্না করে দেব।
আমি উটের গোশত খাবো মা, গরুর গোশত খাবো না। এক্ষুনি চাচাকে গিয়ে এগুলো ফেরত দিয়ে আসবো আমি।
না না মা, এরকম করিস না, তাহলে যে বেয়াদবি হয়ে যাবে। যা দিয়েছে তাই রেখে দে। আচ্ছা ভাবি, দেখুন তো সিয়ামের মা আমাদের এসব কি দিয়েছে? ওরা কি গোস্ত ভাগ করতে জানে না নাকি? হ্যাঁ, এখানে এক টুকরো গোস্ত আছে, আপনি বলুন তো? সব তো শুধু হাড় আর চর্বি দিয়ে ভরে রেখেছে।
আপনাদেরও এরকম ভাবে গোশতের ভাগ দিয়েছে? আমাদেরও তো সব হাড় আর চর্বি দিয়ে ভরে রেখেছে। আমি জানি চাচি ছাড়া এমন কাজ আর কেউ করতে পারে না। যদি তারা গোশত না দেয় তবে না দিত, অপমান করার জন্য আমাদের এসব কেন পাঠিয়েছে? আমি এক্ষুনি ফেরত দিয়ে আসবো।
না মা, এসব করা যাবে না, যা দিয়েছে রেখে দে। তোর চাচা এগুলো জানতে পারলে তোর চাচির সাথে খুব রাগারাগি করবে। এভাবে রেহানা তার মেয়েকে বোঝাতে লাগলো। আর অপরদিকে শফিক বাড়ির বাইরে দাঁড়িয়ে সব কথা শুনতে পায়। আসলে শফিক তাদের বাড়িতে এসেছিল তার ভাইকে ডাকতে। এসব কথা শুনে সে ভীষণ রেগে যায় আর বাড়িতে গিয়ে সাইমাকে ভীষণ বকাঝকা করতে থাকে। আসলে আমি বুঝতে পারিনি, ওদের সাথে হিংসে করে আমি ওদেরকে ওভাবে গোশত ভাগ করে দিয়েছি। আপনি দয়া করে শান্ত হন, আমি এক্ষুনি সবার বাড়িতে গিয়ে গোশত দিয়ে আসছি। এবার আমি আপনার সামনেই ভাগ করব, দয়া করে আপনি আর রাগ করবেন না। এরপর সাইমা সবার বাড়িতে গিয়ে গোশত দিয়ে আসে আর নিজের কৃতকর্মের জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর কে কোথা থেকে দেখছো তা কমেন্ট করে জানাতে ভুলো না।